ঢাকা শহরে যে এত নিয়ম কানুন আর এত মনোরম পরিবেশ আর এত সুন্দর গোছানো একটা পরিপাটি এলাকা দেখতে পাবো আমি কখনো কল্পনা করিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর সকাল সকাল আমরা বের হয়ে পড়লাম নাস্তা করে। আমরা যাব হচ্ছে cantonment, Dhaka cantonment army general hospital. ওখানে আমার ভাবির আজকে মানে ডেলিভারি হবে। তো আমরা বের হয়ে পড়লাম। আর হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক শীত আর এত বাতাস, মনে হচ্ছিল যে আমরা জমে যাচ্ছি একবারে। আমরা একটা অটো রিজার্ভ করে নিলাম আর অটোটা একেবারে সরাসরি আমরা কচুক্ষেত পর্যন্ত আমরা রিজার্ভ করে নিছি। তো রাস্তায় যাওয়ার সময় খেয়াল করলাম যে শীতের সকালটা শুধু গ্রামেই ভালো লাগে, শহরে একদমই ভালো লাগে না। তো আমার এখানে ঠান্ডা লাগছিল, ওকে বলছিলাম যে অটো না নিয়ে যদি সিএনজি নিতাম তাও হয়তো বা ভালো লাগতো, কিন্তু অনেক কষ্ট হয়ে যাচ্ছে ঠান্ডার মধ্যে, মুখ একেবারে জমে যাচ্ছিল, বরফ হয়ে যাচ্ছিল। তো এই তো আমরা প্রায় চলে আসছি। আর এটা কিন্তু ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যে এখানে রিক্সা চালকদের একটা ফিক্সড করা আছে, ওনারা ছাড়া অন্য কেউ অন্য রিক্সা নিয়ে এই এলাকার মধ্যে ঢোকা যাবে না, এতটা নিয়ম কানুন। আর এখানকার ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো মেডিকেলে আসার পরেই শুনতে পেলাম যে আমার ভাবি ডেলিভারিটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, মেয়ে বাবু হয়েছে। আমার ভাই ভাবির এটা দ্বিতীয় বেবি। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমাদের আরেকটা মেয়ে দিয়ে দিয়েছে আল্লাহ। তো এই তো দেখতেই পাচ্ছেন বাইরের ভিউটা, এটা কিন্তু ক্যান্টনমেন্ট এলাকা আর হচ্ছে এটা আর্মি জেনারেল হসপিটালের বাইরের ভিউটা এত সুন্দর। তো আমরা বারান্দায় অনেকক্ষণ বসেছিলাম। আর আমার ভাই আর ছেলেটা যেহেতু বয়স কম, আমার ভাবির জন্য অনেক কান্নাকাটি করছিল। তো ওর ফুপা ওকে খুবই ভালোবাসে আর ও ওর ফুপার জন্য খুবই পাগল। তো ও মোটামুটি অনেকটাই মানে এই অবস্থায় যেতে পারছে না, আমরা ওকে ভুলায় রাখার চেষ্টা করছি অনেকভাবে। তো এইভাবে আমরা বারান্দায় বসেছিলাম, বাইরে খেলাধুলা করছিলাম, বিভিন্নভাবে ওকে আমরা আটকে রাখার চেষ্টা করছিলাম। আর এখান থেকে ভিউগুলো দেখছিলাম, তো আমাদের অনেক ভালো লাগছিল যে এত সুন্দর এলাকাটা। তো এই কিছুক্ষণ পরে কাপড় চোপড় এখনো পর্যন্ত কেনা হয়নি, তো আমরা দুইজন আমাদের সাফওয়ান বাবুকে নিয়ে বের হলাম যে বেবির কয়েকটা কাপড় চোপড় ড্রেস কিনবো, শীতের কাপড় চোপড়। তো এখানে এসে ওর ফুপার কাছ থেকে একটা খেলনা কিনে নিল অ্যান্ড এখানে কিছু ড্রেস কিনে নিয়ে আমরা এখন হোটেলে আসছি যে হোটেল থেকে একটু কিছু পরোটা আমার ভাই ছেলেটাকে খাওয়াবো, কিন্তু ও একদমই খেতে যাচ্ছে না, কেননা আমার ভাবির জন্য সবসময় ও কান্নাকাটি করছে। তো ওকে কোনোভাবেই খাওয়ানো যাচ্ছিল না, ও সকাল থেকে কিছুই খায়নি। তো এখান থেকে আমি খাবারটা পার্সেল করে নিয়ে গেলাম যে বাসায় ওখানে মেডিকেলে যেয়ে খাওয়াবো। তো ভিডিও করছিলাম আর ও একটু পরপর খালি বলছিল যে আম্মুর কাছে যাব। এত ছোট বাচ্চা, মানে আমার ভাবিও অনেক কান্নাকাটি করছে যখন ওটিতে গেছে। তো যাই হোক, ওকে অনেকভাবে আমরা ভুলে রাখার চেষ্টা করছি, ওকে যেখানে খেলতে দিছি আর আমি এখানে ওকে খাওয়াই দিচ্ছিলাম খেলার পাশাপাশি। তো এই তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।